নিচ থেকে নিচের থেকে যারা বিজয়ী হয়েছে শুধুমাত্র তাদের নাম এবং তাদের প্রাপ্ত ভোট ঘোষণা করব। প্রথমে দপ্তর সম্পাদক মোহাম্মদ হান্নান তালুকদার লালচু, দোয়েল পাখি প্রতীক, উনি এক হাজার ষাটটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। কোষাধ্যক্ষ মোহাম্মদ জামাল মিয়া, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা বিজয়ী হয়েছেন। প্রচার সম্পাদক মোহাম্মদ মিলন আকন্দ, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরে আলম, নিশান প্রতীক, উনি আটশো ছাব্বিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু মিয়া, ফুটবল প্রতীক, উনি সাতশো সাতাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল বেগ, হারিকেন প্রতীক, উনি নয়শো চৌয়ান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সহসভাপতি মোহাম্মদ সাজু আহমেদ, আম প্রতীক, উনি আটশো উনানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। কার্যকরী সভাপতি মোহাম্মদ ফরিদ আহমেদ, কাপলের প্রতীক, উনি এগারোশো উনাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
সভাপতি মোহাম্মদ তারা মিয়া, গরুর গাড়ি, উনি এক হাজার এক ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
বাকি রয়েছে তো।
অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।